আন্দোলন সেই আন্দোলন রুখে দেওয়ার জন্য কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে।
আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে ওয়াকফ আইন কালো আইনের বিরুদ্ধে আমরা
করছে। আমি সকলকে আহ্বান করছি, এ আমাদের আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে, অবশ্যই হবে।
আপনি জাতীয় পতাকা হাতে নিয়েছেন, কি বলবেন?
বলছি, বার্তা দিচ্ছি, আপনারা কেউ যাবেন না। সকলের কাছে অনুরোধ, এই আন্দোলন লাগাতার আন্দোলন হতে হবে। এই আন্দোলন থেমে থাকার মতো নয়। আগামী দিন এই আন্দোলন অবশ্যই অবশ্যই আরো বৃহত্তর আকারে চলবে। আমি প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে, বাংলার সমস্ত মানুষকে, যারা আজকে বাঙালি শ্রমিকদের বিরুদ্ধে অত্যাচার করছে, তাদের প্রত্যেকটা বাঙালিকে আমি আহ্বান করছি, এই আন্দোলনে, এটা কোনো ধর্মীয় আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা হচ্ছে আমাদের জনগণের আন্দোলন, ভারতীয় নাগরিকের আন্দোলন। এই আন্দোলন সকলকে আমাদের সম্মুখে আসতে হবে।
পতাকা হাতে নিয়েছে, পুলিশ কেড়ে নিচ্ছে, জাতীয় পতাকা পুলিশ কেড়ে নিচ্ছে এবং
খুলে নিচ্ছি, খুলে নিচ্ছি। আমরা শান্তিপূর্ণ
আপনারা দেখছেন সরাসরি এন নিউজ টিভি পর্দায়।